সবার জীবনেই মা বাবার গুরুত্ব ও সম্মান সব কিছুর ঊর্ধ্বে। বরিশালের গৌরনদীতে এবার মা বাবার প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ বৃদ্ধিতে ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে একটি শিক্ষা প্রতিষ্ঠান। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন জানাচ্ছেন সে খবর।
উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হওয়া Gournadi girls school and college নারী শিক্ষা বিস্তার ও নারীর ক্ষমতায়নে রেখেছে অসামান্য অবদান। প্রতিষ্ঠানটির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও নবীনবরণে ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছে। মায়েদের প্রতি সম্মান জানাতে পা ধুয়ে দিল শিক্ষার্থীরা।
আমি আমার মাকে খুবই ভালোবাসি। আমি সারা জীবনই আমার মায়ের এইভাবেই সেবা করতে চাই।
তা আমি আমার মাকে আরো বেশি করে যত্ন নেব, ভালো রাখবো, এটাই ইচ্ছা।
সব আম্মুদের একসাথে দেখে আরো অনেক ভালো লাগছে, কারণ আম্মুরে এভাবে জড়িয়ে ধরা কখনো হয় না।
সন্তানদের এমন ভালোবাসায় আবেগ আপ্লুত হয়েছেন মায়েরাও।
যেটা আমরা কখনো চিন্তাও করতে পারি না যে এরকম একটা অনুষ্ঠান হবে এখানে। খুবই ভালো লাগলো।
মা মেয়ের যে সম্পর্কটা, এটা তো গভীর সম্পর্ক, তারপরও আজকের এই দিনের সম্পর্কটা মনে হইতেছে যে আরো বেশি গভীর লাগছে আমাদের কাছে।
মায়েদের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ বাড়াতে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান কর্তৃপক্ষ।
মাদের আমরা আহ্বান করি যে এই প্রতিষ্ঠানে মায়েরা তার সন্তানদেরকে আশীর্বাদ করুক, দোয়া করুক।
মায়েদের প্রতি ভালোবাসা যেন প্রত্যেকটা ছাত্রীর মনে প্রাণে থাকে এবং মায়েদের স্নেহ ভালোবাসা রেখেই পড়াশোনা করে তাদের জীবনে সফল হতে পারে, এই জন্য এক ব্যতিক্রম ধরনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
তা আমি ধন্যবাদ জানাই অত্র কলেজের গভর্নিং বডির সভাপতি এবং কলেজের সে সমস্ত শিক্ষক শিক্ষক মণ্ডলী যারা এই ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান করেছে, এই জন্য তাদেরকে অশেষ ধন্যবাদ।
এই বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি শুধু খেলাধুলা আর সাংস্কৃতিক অঙ্গনের মধ্যেই সীমাবদ্ধ নয়, মায়ের প্রতি সদাচরণের শিক্ষা দিয়ে বিরল দৃষ্টি স্থাপন করেছেন, এমনটি জানিয়েছেন আয়োজকরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।